মাথায় হাত রেখে একবার সূরাতুল কাওসার পাঠ করলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। সূরাতুল কাওসার পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট ছোট সূরার মধ্যে ছোট একটি সূরা হচ্ছে সূরা কাওসার। আল্লাহু আকবার। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে উপটোকন হাদিয়া দিয়েছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কাউসার দান করেছেন, হাউজে কাউসার, যে হাউজে কাউসারের পিয়ালা এ উম্মত পান করার জন্য অজস্র অগণিত উম্মত সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবে আল্লাহ রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য, কলিজাকে ঠান্ডা করানোর জন্য। এই সূরা যদি মাথায় হাতে রেখে মাত্র একবার পড়েন তাহলে কি হয়, কি লাভ হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। এই আমলটি করার জন্য আপনি নিজে পবিত্রতা হয়ে যাবেন, ওযু করে নেবেন, ভালোভাবে ওযু করবেন, প্রয়োজনে গোসলও করে নেবেন, যাতে করে অপবিত্র কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। আর যে কোনো ফরজ নামাজ আদায় করবেন। ফরজ নামাজের পরে কাবলামুখী হয়ে বসে থেকেই আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর মাথায় হাতে রেখে আপনি পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জাস্ট যখন একবার পাঠ করা হয়ে যাবে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরকমভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ার পরে দুটো হাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরবেন। আপনি এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার মাথার ব্রেন যেন আল্লাহ তাআলা প্রশস্ত করে দেয়, মাথার ব্রেন যেন বৃদ্ধি করে দেয়, মনোযোগী বাড়িয়ে দেয়, লেখাপড়ায়, ব্যবসা বাণিজ্যে এবং বিভিন্ন রকমের ভালো ভালো কাজে যখন আপনার ব্রেন প্রচার প্রসার হয়, আল্লাহর কাছে দোয়া করবেন। এবং মাথার মধ্যে যদি কোনো ঝামেলা থাকে, টেনশন থাকে, মুসিবত থাকে, এগুলো দূর হয়ে যাবে। সকল টেনশন থেকে আল্লাহ মুক্ত করে দিবেন। যত যাই ঝামেলা আছে সমস্ত যাই ঝামেলা থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। আপনার মাথাটাকে পানির মতো ঠান্ডা রাখবে। সমস্ত কাজ আপনি সহজে আঞ্জাম দিতে আপনি সম্ভব হবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনি যদি করতে পারেন, আপনার মাথা সবসময় ইনশাআল্লাহ ঠান্ডা থাকবে। দৈনিক একবার হলো করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই সূরা যত পড়বেন তত ইনশাআল্লাহ রুজি রোজগারে বরকত হবে, ইনশাআল্লাহ ঘরের সংসারে উন্নত হবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলেই শেয়ার করে প্রচার করবেন, যেন আপনার মতে সকলে আমল করতে পারে। আর প্লিজ সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করুন।